বাবা আমারে দশটা টাকা দেন, আমার খিদা লাগছে, খাওয়ানোর কিচ্ছু নাই।
চাচা, আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি ভিক্ষুক, তাহলে রাস্তায় রাস্তায় ভিক্ষা কেন করছেন?
এইসব কথা আপনার শুনে কোনো লাভ নাই, আমারও দশটা টাকা দেন, আমার খুব খিদা লাগছে।
সেটা ঠিক আছে, আমি আপনাকে দশ টাকা না হয় দিলাম, দশ টাকার জায়গায় বিশ টাকা দিলাম, কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করতেছে, আপনাকে দেখে ভালো পরিবারের লোক মনে হয়, আপনি ভিক্ষা না করে অন্য কাজও তো করতে পারতেন, ভিক্ষা কেন করছেন?
তাহলে বলি শুনেন, একসময় আমার বাড়ি গাড়ি সবই আছিল, আমার পোলা মাইয়া আমার তো লেখা নিয়া আজকে আমারে বাইর করে দিছে। বাবা বাবা এই যে চকচকা বিল্ডিংটা দেখতেছেন, এই বাড়ি গাড়ি সব আমার। আমার চার পাঁচটা কাজের লোক ছিল, কিন্তু আমার দুর্ভাগ্য আজকে আমি রাস্তা রাস্তা দশ টাকা চায়া বেড়াই, সে ওই দিলে আমার অনেক কষ্ট লাগে, আমার ভিতরটা কাইবা উঠে। এই সন্তান গো এত কষ্ট করে পড়ালেখা করাইছি, ভাবতে পারি নাই যে আমার তারা বাইর করে দিব।
কি বলেন চাচা, আপনি আপনার ছেলেকে আপনার বাড়িটা লিখে দিলেন আর আপনাকে বাড়ি থেকে বের করে দিল? আসলে হয়েছে কি জানেন, এখনকার ছেলেপেলেরা আসলে বাবা মাকে সম্মান করতে জানে না। বাবা মার প্রতি যে একটা ভক্তি শ্রদ্ধা, এগুলো তাদের মধ্যে নাই। তারা ভাবে সয় সম্পত্তি নিয়ে নিজের মতো বাঁচতে পারলেই, নিজের বউকে নিয়ে ভালো থাকা গেলেই, নিজের সন্তানদের নিয়ে ভালো থাকা গেলেই ভালো। কিন্তু জানেন চাচা, যেই ছেলে আপনার সাথে বেইমানি করেছে, ওই ছেলের সন্তানই তার সাথেও বেইমানি করবে। কারণ তারা তো এটাই শিখবে, তারা দেখবে যে তার দাদার সাথে তার বাবা এই কাজই করেছে, তারাও তার বাবার সাথে একই কাজ করবে। এনিওয়ে, আচ্ছা আপনার ছেলের কি ফোন নাম্বার আছে কোনো? আমি একটু কথা বলতে চাই।
জি নাম্বার আছে
ঠিক আছে, আপনি বলেন তো।
Zero one nine.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি সবুজ মিয়া বলছেন?
হ্যাঁ, সবুজ মিয়া বলতেছি। কে বলছেন?
আমি একজন সাংবাদিক। এনিওয়ে, আমি জানতে চাচ্ছিলাম যে আপনার বাবা কোথায়?
আসলে দেখুক, আমার বাবা কোথায় আছে না আছে এটা আমার জানার দরকার নাই। আর আপনি কেটা? আপনি সাংবাদিক বলতেছেন, এসব সাংবাদিক টাংবাদিক দেখাই আমার লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওকে, তাহলে আপনার বাবাকে নিয়ে আমি পুলিশের কাছে যাই।
ও, পুলিশও যাইবানি? আল্লাহ, কত ভাই ব্রাদার, আমারও পুলিশ আছে। যাওকা যাওকা।
ওকে ভাই, ভালো থাকেন, তাহলে পুলিশ নিয়ে আপনার সাথে দেখা করব।
ও হ্যালো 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 ভাই সাহেব, হ্যালো। আচ্ছা আচ্ছা, এক কাজ করুক, আমার বাসার নিচে আউকা, আমরা দুজনে একটু কথাবার্তা কই। আরে ভাই সাহেব, দেখোকা দেখোকা, আপনিও সাংবাদিক, আমিও সাংবাদিক ছিলাম। আউকা বাসার নিচে আউকা, একটু কথাবার্তা কই।
ঠিক আছে, আপনি তাহলে বাসার নিচে নামুন, আমি বাসার সামনে আসছি।
ওকে ওকে ওকে।
চাচা আপনি আমার সাথে আসুন।
আসসালামু আলাইকুম। আপনি বোধহয় সম্ভবত না, আমি উপর থেকে দেখলাম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার বাবাকে যে আপনি বাসা থেকে বের করে দিলেন, আপনি কি একবারও ভেবেছেন যে আপনার বাবা কি অবস্থায় আছে, কত কষ্ট হচ্ছে?
দূর ও ভাই সাহেব, বার আর বীর কি তা কইন আপনি। এর মাথায় একটু সমস্যা, খালি ঘোরাফেরা করে, কোনো জায়গায় শান্তি নাই, বাসার শান্তি নাই, রাস্তার শান্তি নাই, কোনো কি তো হয়েছে কোন চান আপনি ভাই সাহেব?
কি ব্যাপার সবুজ, তুমি কার সাথে কথা বলতেছো? অনেকক্ষণ ধরে আমি উপর থেকে দেখতেছি, উনি কে?
ভাই ব্রাদার,
ভাই বেরাদার? জীবনেতে কোনোদিন শুনি যে তোমার কোনো ভাই বেরাদার আছে। এতদিন পরে উনি আবার কই থেকে এলো?
সাংবাদিক সাংবাদিক, ওই যে আগে আমি যাইতাম না, ও ওলা ওলা আরে
ও আচ্ছা।
আচ্ছা, আমি যদি ভুল না করি তাহলে এটা হচ্ছে আপনার ওয়াইফ। আপনার শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিল তার ছেলে, হয়তো তার কোনো ভুল ছিল, কিন্তু আপনার কি একটুও খারাপ লাগেনি? আপনি আপনার স্বামীর সাথে তো প্রতিবাদ করতে পারতেন, সেটাও তো আপনি করেননি।
আরে কি প্রতিবাদ করবো, এই বুইরা সারাদিন জ্বালাইতো আমাদের দুইজনারে, কানের সামনে গেনর গেনর গেনর। এখন বাসা থেকে গেছে, আমরা বাইচ্চা গেছে গা। এরা আটকানোর মতো তো আমি কোনো কিছু দেখি না।
কোনো কোনো তফিক নাই, কোনো তফিক নাই।
আর ভালো হইছে।
সের যে অবস্থা, এসি থাকার মতন তার কোনো কোয়ালিটি নাই ভাই সাহেব।
ঠিক আছে, আপনার বাবাকে আমি ডাকছি, আপনার বাবার চেহারা দেখলে দেখি আপনাদের ফেসিয়াল এক্সপ্রেশন কি হয়। চাচা, চাচা এদিকে আসুন। কি আপনার বাবাকে দেখে আপনাদের খারাপ লাগছে না? এত বড় বিল্ডিং এর মালিক, আর সে কিনা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আপনাদের লজ্জা করে না? আপনার বাবাকে দেখে একটু খারাপ লাগে না?
বাবা, আমি টাকা পয়সা ধন সম্পদ কিছুই চাই না, আমি শুধু তোমার লগে একটু থাকতে চাই বাবা, আর কিচ্ছু চাই না আমি।
এ তুমি একটা আবর্জনা, তুমি একটা আবর্জনা, এই আবর্জনা পরিষ্কার হয়ে গেলে আমি দুনিয়া থেকে শান্তি পাইতাম। কোন সময় জ্বালা দেস না বেটা,
হুম, এই বুইড়াটা বাসা থেকে গেছিল, কত বাচ্চা গেছিলাম আমরা দুইজনে, আবার আইয়া জুটছে এই জায়গায়।
তুই মরস না কি তার লাগবে গুলাম।
এই যে ভাবুন আপনারা, আর একটা কথা যদি বলেন তাহলে আপনাদের খবর আছে। আমি তো ভেবেছিলাম আপনার বাবাকে দেখলে অন্তত একটু আপনাদের মায়া দয়া লাগবে। আপনাদের মধ্যে মনুষ্যত্ব বোধ বলে কিছুই নেই। আপনার কি মানুষ? আমি বুঝতে পারছি না, নিজের বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, আপনি কি দশ টাকা কামাই করে দেখেছেন? বাবার সম্পত্তি নিজে আত্মসাৎ করে সবকিছু দখল করে বাবাকে রাস্তায় ফেলে দিয়েছে। বাবার মর্যাদা বোঝেন? বাবা মা কত কষ্ট করে সন্তান জন্ম দেয় সেটা বোঝেন? আপনাদের বোঝার ক্ষমতা নেই। আমি একবার ভেবেছিলাম আপনাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দেব। আপনাদের মতো অমানুষদের পুলিশ দিয়ে ধরিয়ে দিয়ে কোনো লাভ নেই, কারণ আপনাদের তো মনুষ্যত্ব বোধ নেই। যাদের মনুষ্যত্ব বোধ নেই তাদের গলা ফাঁসি দিলেও না তাদের কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? তবে আমি একটা কথা বলে যাচ্ছি, এই বুড়ো লোকটাকে কষ্ট দিয়েছেন না, এই বুড়ো লোকটার অভিশাপে একদিন আপনারা বুঝতে পারবেন আপনাদের কি ঘটনা ঘটে। আপনারা যেমন আপনার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আপনাদেরও তো সন্তান হবে। আমি দোয়া করি আপনাদের পাঁচ পাঁচটা সন্তান হোক, সেই সন্তানেরাও ঠিক আপনার বাবাকে যেমন ঘাড় ধাক্কা থেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আপনার সন্তানেরাও ঠিক আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। তখন আপনারা বুঝতে পারবেন বাবা মাকে অপমান করার কি শাস্তি। আপনার বাবাকে আমি নিয়ে গেলাম, আপনার বাবার মতো বাবাকে আমি অন্তত তিন বেলা খাওয়াতে পারবো, সেই সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছে। আর এরকম বাবা পেলে আমি খুশি হব। আর আপনারা প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন, আল্লাহ আপনাদেরকে ছাড়বে না। বাবা চলো।
আরে বাপ রে বাপ, বাপের সে মাসির দরদ বেশি।
কোটি কোটি টাকা কামিয়ে কি লাভ যদি নিজের বাবা মাকে খাওয়াতে না পারি। বাবা মার সাথে বেইমানি করলে সন্তান কোনোদিন ভালো থাকবে না।